ॐ मेघाङ्गीं विगताम्बरां शबाशिवरूढां त्रिनेत्रां परां कर्णालम्बी नृमुण्डयुग्मभयदां मुक्तस्रजां भीषणां बमाधोर्धकराम्बुजे ननशीरखड्गञ्च सव्यतरे दानाभीति विमुक्ता केशणीचया वन्दे सदा कालिकां वन्दे सदा कालिकां।
বন্ধুরা, গ্রাম বাংলার কালী পুজো তোমাদেরকে আমি দেখাবো। তোমরা জাস্ট ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো, কি সুন্দরভাবে কত ভক্তি ও নিষ্ঠা করে গ্রাম বাংলার কালী পুজো হয় এবং নদী থেকে ঘর নিয়ে আসা, ইয়ে করা, এটা দারুণ সুন্দর এই ভিডিওটি। তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো। আর হ্যাঁ, তোমাদের সকলকে জানাই শুভ দীপাবলির প্রতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকো।
এইগুলো হচ্ছে পুজোর থালা বাসন, অর্থাৎ পঞ্চপ্রদীপ থেকে শুরু করে পুজোর ফল কাটা সমস্ত জিনিসপত্রগুলো এইখানে রাখা আছে। আর এই হচ্ছে স্বয়ং মা, মাকে এখনও গয়না পরা হয়নি। তো দেখো এমনি সুতো বাঁধা হচ্ছে আর সবাই নিজেদের মতো করে কথাবার্তা সব চলছে। তোমরা দেখতে পাচ্ছ পুরো পুজোটা তুলে ধরবো। মহাকালী, ইনি হচ্ছেন স্বয়ং মহাকালী। মহাকালীর পুজো তোমাদেরকে আমি তুলে ধরবো। এবং গ্রামগঞ্জে এই ধরনের পুজো কিন্তু পালা হিসাবে হয়। তো মানে মানে ধরুন একটা বাড়ি বিভিন্ন রকমের লোকজন থাকে, বড় কাকা, ছোটো কাকা, মেজো কাকা, বা হয়তো বড় ছোট মেজো সেজো। তো এসব সেই ভাইদের মধ্যে পালা সিস্টেমে ধরুন গ্রামে গঞ্জে এরকম পুজো হয়। তো দেখো শহরেও ভালো পুজো হয়, শহরে ভালো দুর্গা পুজো হয়, তেমনি কালী পুজো হয়, বিরাট ধুমধাম করে থিম প্যান্ডেল হয়। কিন্তু মা কালীর পুজো যেটার আয়োজন হয় এবং আয়োজনের সাথে জোগাড় এবং সাথে প্রেম ভক্তি থাকে, একটা সাচ্চা পুজো যাকে বলে, যেটা গ্রামগঞ্জে গেলে, গ্রামের মাটিতে গেলে কিন্তু পাওয়া যায়, সেটা তোমরা এই ভিডিওটি থেকে কিন্তু দেখতে পাবে। তাই তোমরা ভিডিওটি শেষ অবধি দেখো। তো এই ঠাকুর মন্দিরে আরেকটি মায়ের মূর্তি এলো। তো ওই মূর্তিটি ছিল ছোট মূর্তি, কারণ ওইখানে ওই স্থানে বড় মূর্তিও আছে। তো সেই বড় মাকে তোমাদের দর্শন করাবো। আর দেখো এইখানে এই যে আটনটা দেখছো, ওইখানে রাখা হচ্ছে, এটার উপরে মাকে বসানো হবে, মানে বেদিটি ভালো করে পরিষ্কার করা হচ্ছে। তো এই যে বড় পাটা আছে, এই বড় পাটাটার উপরে মাকে বসানো হবে। তো দেখো সবাই মিলে ধরাধরি করে এটা বসানো হচ্ছে। তো এটার উপরে ওই মাকে বসানো হবে। তো পুরো প্রসেসটা কীভাবে হয় তোমরা দেখো। তোমাদেরকে বলে দিই, এই গ্রামটা হচ্ছে আমারই নিজস্ব মামার বাড়ি, আমারই মামার বাড়ি গ্রাম। তো তোমরা দেখতে পাবে, আমিও কিন্তু মাকে ধরবো, তো তোমরা দেখো।
ধরবি ওইখানটা দাঁড়া, বডিটা ধরবি।
আর একটু টেনে নে, আর একটু টেনে নে, একটু টেনে নে।
কোমরে লাগলো কি করে আবার?
এ তুলতে হবে চ্যাংদোলা করে। এ তুই হ্যাঁ তোল তোল তোল, আস্তে আস্তে, নড়ে তো হাত লেগে যাবে।
এ মাকে ধরে,
ঠিকই না, ঠিকই না, ঠিকই না, ঠিকই না, আস্তে, কারো হাত যেন নিচে না থাকে। এ পেছনে যাবে, পেছন যাবে, পেছন যাবে। ছেড়ে দাও, এবার ছেড়ে দাও। এবার সামনে দিকে দাও, সামনে দিকে দেখো।
মালা তো শেষ করবি মা।
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে সবাই নিজেদের মধ্যে আলোচনা করে মাকে বেদির উপরে বসিয়ে সেট করা হচ্ছে, মানে আর কি মন্দিরের গেট থেকে সোজাসুজি যেন মাকে দেখতে পাওয়া যায়, তো সেইভাবেই আর কি মাকে সেট করা হচ্ছে। মানে মায়ের যে বিগ্রহটা আছে সেই বিগ্রহটাই আর কি সেট করা হচ্ছে।
এ সোহেল, দেখতে দেখি সবটা।
এ সব ছেড়ে দাও, সন্দীপ দেখছে কি?
এই না, এই মায়ের পাটাটা পিছনে যাবে।
তুমি একটু এখন চুপ করো, এবার চুপ করো একটু।
এ দাঁড়া রে, একটা ভেঙে যাবে।
দা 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 দা।
এই
এখানে এটা কি গো?
এ ধরে ধর,
এটা আবার কি ঢুকিয়েছে?
ওরা একটা কাঠকে ঢুকিয়ে দিয়ে গেছে মিস্ত্রি, মিস্ত্রি মিস্ত্রি।
এটা আবার কে ঢুকিয়েছে? দেখি এটা লাগানো নাকি?
এই ঠাকুর ধরু,
ও এটা লাগানো আছে, লাগানো আছে, লাগানো আছে, লাগানো আছে। এটা তো আগে ছিল না কোনোদিন, সেই জন্য আমি বলছি।
ঠাকুর ব্যাখ্যা হয়ে গেল।
এ ও
এই এইদিকে
একটা গুজি আছে মাথাতে, একটা গুজি করে দিয়েছি, সেটা কোথায় রেখেছে দেখে নিবি।
এই এটা
ওই মাথা দিয়েছে।
বেশ, এবার কি বলছিস, ঠাকুরকে একটু পিছবে?
হ্যাঁ
হ্যাঁ, যদি পিছনে জায়গা থেকে পিছিয়ে দাও, একবার শেষ মুহূর্ত পর্যন্ত পিছিয়ে দাও।
হ্যাঁ, পেছনে জায়গা আছে।
ঠেকিয়ে দেবো, ঠেকিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ ধর, ঠাকুর যাবে।
ও না,
এ দুটো সেট নিয়ে, দুটো সেট কে।
এই ঠিক আছে, ঠিক আছে, এগুলো সমান হয়ে গেছে, সমান হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে।
এই থাক, এই থাক, এই থাক। তাহলে ওইদিকে পিছনে ঘুরবে তো ওদিকে।
সন্দীপ ওখানে দেখতে পাচ্ছে ঠিক।
বন্ধুরা, সন্ধেবেলায় প্রদীপ ধূপ তো জ্বলে উঠেছেই, তো এরপরে আমরা সবাই মিলে যাচ্ছি ঘট আনতে। আর ঘট আনতে যাচ্ছেন দুই ব্রাহ্মণ, মানে দুজন ব্রাহ্মণ, মানে যারা আর কি পুজো করবেন, এবং আমরা সবাই যাচ্ছি ঢাক বাজাতে বাজাতে নদীর পাড় থেকে। আর এই নদীটি হচ্ছে খড়ি নদী। তো বন্ধুরা চলো আস্তে আস্তে যাওয়া যাক, এবং আমরা সবাই মিলে যাচ্ছি ঘট আনতে, ঢাকের আওয়াজের সাথে, ধুনোর সাথে, এবং ঘট আনতে আনতে অনেকগুলো মায়ের দর্শন কিন্তু হবে। আর তোমরা ভিডিওটি দেখো, তো তোমাদেরকে আমি এই গ্রামেরই একটি খেপাকালী মাকেও দর্শন করাবো। তাই তোমার সত্যি কথা বলতে গেলে বন্ধুরা, আমার বাড়ি তো শহরে, কিন্তু কালী পুজোতে এই গ্রামের বাড়ি মানে এই মামার বাড়িতে না আসলে না মনটা ঠিক ভরে না। আমি জন্ম থেকেই আসি মামার বাড়িতে। তো এই বছরটা ভাবলাম যে আমাদের মামার বাড়ির গ্রাম্য রীতিনীতি মেনে যে মহাকালীর যে পুজো হয় ভক্তি এবং নিষ্ঠার সাহায্যে, তো সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরবো। তো সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরছি। আর তোমরা যারা ভিডিওটি দেখছো সবার মধ্যে শেয়ার করে দাও, আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো দেখো আমরা এবার প্রায় নদীর পাড়ে এসেই গেছি। তো বন্ধুরা চলো আস্তে আস্তে ঘাটের দিকে যাওয়া যাক। এবং বর্তমানে নদীতে জল ছাড়া হয়েছে, তো সেই জন্য জলও ভালো আছে। তো এবার আস্তে আস্তে পুরোহিত মশাই নদীর ঘাটে নামবো, কিন্তু ঘাটটার অবস্থা খুবই খারাপ, কারণ দুদিন আগে মানে বর্ষাতে প্রচুর বন্যা হয়েছিল, যে ওই জন্য দেখো মাটিগুলো সব এবড়ো খেবড়ো হয়েছে। তো আমাদেরকে এবার আস্তে আস্তে ক্রমশ সাবধানে নিচের দিকে নামতে হচ্ছে, এবং আমরা সবাই মিলে আস্তে আস্তে সাবধানে নিচের দিকে নামছি। তো দেখো ঘট আনতে যাওয়া হচ্ছে। তো দেখো সামনে একটি নৌকা আছে, তো জল কিন্তু প্রচণ্ড গভীর, মানে এক হাঁটু থেকে এক গলা হতে কিন্তু সময় লাগে না, মানে আমি জলের গভীরতার কথা বলছি। তো এখানে মনে হয় না যে জল ভরা যাবে, কারণ এই স্থানটা অত্যন্ত গভীর। শেষে ঘটে জল ভরা হয়ে গেল। এরপরে এই ঘট নিয়ে যাওয়া হবে মূল মন্দিরে। তো বন্ধুরা চলো, এই ঘট যাচ্ছে মানে স্বয়ং মা যাচ্ছে। আর তোমাদেরকে বলে দিই, তো এই যে নদী, এই নদীতেই আবার মায়ের প্রতিমা নিরঞ্জন হয়, সেটা দেখাবো পরের পার্টে। কিন্তু এই পার্টে তোমরা শুধু মায়ের পুজোটা দেখো, কিভাবে পুজো হয়। আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে। তো চলো আস্তে আস্তে এবার মন্দিরের দিকে যাওয়া যাক।
আচ্ছা বন্ধুরা, ভিডিওটি তো দেখছো, সামনে আরও অনেক কিছু দেখতে পাবে, কিন্তু আমার একটা ছোট্ট প্রশ্ন তো তোমাদের কাছে, তোমাদেরকেও আমি বলছি যে তোমাদের গ্রামে কি পুজো হয়? তোমাদের দেশের বাড়ি বা তোমাদের নিজের বাড়ি কি কোনো গ্রামে? না তোমরা এরকম মামার বাড়িতে যাও বা আগে যেতে, আমাকে একটু কমেন্ট করে জানাও, কারণ তোমাদের একটা কমেন্ট আমাকে অনেকটা উৎসাহিত এবং আনন্দিত দেয় এবং ইচ্ছা করে তোমাদের জন্য এত সুন্দর সুন্দর ভিডিওগুলো তোমাদের সামনে নিয়ে আসবো এবং তুলে ধরবো, যাতে তোমরাও অনেক কিছু জিনিস দেখতে পারো এবং তোমাদের সেইগুলো ভালো লাগে। কারণ শহরের পুজো আমরা কম বেশি দেখি, কিন্তু গ্রামগঞ্জের পুজো এইভাবে ঠিক অতটা দেখা যায় না। আমি তোমাদের পুরোটা তোমাদের দেখাবো, পুরোটা তোমাদেরকে কভারেজ আমি করছি, তোমরা দেখে বুঝতেই পারছো, পুঙ্খানুপুঙ্খভাবে তোমরা বুঝতে পারছো। এবং তোমরা এটি ভিডিও হিসাবে নাও, তোমরা ভাবো যে তোমরা ওই স্থানে প্রেজেন্ট আছো, মানে উপস্থিত আছো, সেইভাবে তোমরা ভিডিওটি দেখো। আশা করি তোমাদের ভিডিওটি দুর্দান্ত লাগবে। তো অবশেষে আমরা মায়ের মন্দিরে এসে গেলাম। তো পুরোহিত মশাই ঘট নিয়ে কিন্তু এসে গেলেন। তো এবার ঘরটাকে এবার মায়ের কাছে রাখা হবে। তো দেখো এবার পুরোহিত মশাই কীভাবে ঘরটি মায়ের সামনে রাখছেন। বন্ধুরা, এখানে পুজো শুরু হয়ে গেছে এবং অত্যন্ত ভক্তি নিষ্ঠাভাবে এবং শাস্ত্র মেনে পুজো করা হচ্ছে। আর তোমাদেরকে বলে দিই যে এখানকার মানে যিনি পুজো করছেন ইনি কিন্তু টোলের একজন পণ্ডিত। হ্যাঁ, এখনও টোল আছে। তোমরা হয়তো ভাবছো না যে টোল তো আগেকার সময় ছিল না, এখনও টোল আছে। ইনি একজন টোলের ভালো পণ্ডিত এবং সবথেকে বড় ব্যাপার উনি একজন মাতৃভক্ত। দেখো খুব সুন্দরভাবে মায়ের পুজো হচ্ছে এবং তোমরা মাকে মন ভরে দর্শন করো।
বন্ধুরা, গ্রামের আর একটি জায়গাতে কালী পুজো হচ্ছে, তো সেই কালী মাকেও দর্শন করাতে নিয়ে আসলাম আমি তোমাদের কাছে। তো দেখো এই হচ্ছেন স্বয়ং মা। তো আমি এসে গেলাম তোমাদের কাছে। এখানেও দেখো মাকে সাজানো হচ্ছে, আর কিছুক্ষণের অপেক্ষা, আর কিছুক্ষণ পরেও কিন্তু এই মন্দিরেও কিন্তু মায়ের ভক্তি ও নিষ্ঠা মেনে কিন্তু পুজো আরম্ভ হয়ে যাবে। আর এই হচ্ছে খ্যাপাকালী, তোমাদের আমি ভিডিও প্রথমেই বলেছিলাম। তো এই হচ্ছে এই গ্রামের খ্যাপাকালী মা। তো বন্ধুরা আবারও চলে আসলাম আমাদের মন্দিরে, কারণ রাত যত বাড়ছে পুজো তত গভীর হচ্ছে, মানে আরও ভালো করে পুজো হচ্ছে, আরতি পুষ্পাঞ্জলি সব কিছু হবে। আর এই হচ্ছে ঢাক। আর দেখো কত মানুষ এসছে, দেখেছো সমস্ত মানুষের ভিড়। এরপর যত সময় যাবে আস্তে আস্তে মানুষের ভিড়টিও কিন্তু বাড়বে।
এই ভক্ত মায়ের কাছে মানসিক করেছিল।
যে আমার এই মনস্কামনা পূর্ণ করলে আমি ধুনো পোড়াবো, তো মা সাড়া দিয়েছেন, তো ভক্তরা এখানে ধুনো পোড়াচ্ছে। তো তোমরা সেই ধুনো পোড়ানোর দৃশ্যটিও কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। দেখো এখানে কিন্তু ধুনো পোড়ানো হচ্ছে। তো দেখো গ্রামগঞ্জে এরকম সুন্দর বিরল দৃশ্য, আর সত্যি যেন একটা নস্টালজিক একটা ব্যাপার না। তোমরা কি বলো, তোমাদের কি মত, তোমরা একটু কমেন্ট বক্সে জানাও। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। আর এটি হচ্ছে পঞ্চপ্রদীপ, তো সবাই মিলে এখানে পঞ্চপ্রদীপ জ্বালাচ্ছেন, মানে সবাই মিলে আর কি পঞ্চপ্রদীপ আর কি জ্বালানো হচ্ছে। তোমরা সেটিও দেখতে পাচ্ছ। এখানে ঢাকি কিন্তু ঢাক বাজাচ্ছেন, কাসর ঘন্টা ঢাক বাজাচ্ছেন। এবং তোমাদেরকে বলে দিই, এই মায়ের মন্দিরে একটি বিশেষত্ব হচ্ছে এখানে কিন্তু কোনো ডিজে বক্স বা এই ধরনের মিউজিক কিন্তু বাজানো যায় না। আগে বহুবার যতবারই বক্স বাজানো হয়েছে বক্স কিন্তু বাজেনি। সবাই হয়তো ভেবেছে যে বক্স খারাপ, কিন্তু না, তার ওই বক্স অন্য জায়গায় বাজে, এই মায়ের স্থানে কিন্তু বাজে না। মানে মায়ের এটা ইচ্ছা নয়, এই মায়ের এখানে মহিমাটাই এমন। তো বন্ধুরা এইখানে প্রদীপ জ্বালানো হচ্ছে, পঞ্চপ্রদীপ জ্বালানো হচ্ছে। আর এই পঞ্চপ্রদীপ জ্বালানোর পরেই তোমরা দেখতে পাবে যে আরতি হবে। তো সেই আরতি আগুন আমরা সবাই নিয়ে যে কোনো কালী মন্দিরেই এই আরতিটা দেয়, তো আমরা সবাই জানি। আর এই মন্দিরে যিনি প্রধান পুরোহিত, উনি যেভাবে আরতি করছেন অসাধারণ। তোমরা ওই আরতিটা দেখো।
আরে নেই। এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আর কমেন্ট বক্সে কমেন্ট করে জয় মা কালী। টাটা।